সাহাবা বলছেন ইয়া মুহাম্মদ, আর ওয়ে বলছে ইয়া মুহাম্মদ বলা যাবে না। একটা পাগলা মৌলবি বেরিয়েছে, আবু জেহেলকে মুসলমান বলে বাংলাদেশে। হ্যাঁ, বাপ বড় শয়তান, বেটা ফের দু হাত আরো লম্বা শয়তান। জি, ওর বাপ বলছিল নবী কিয়ামতে ফেলফেল করে তাকিয়ে থাকবে, নবী কবরে মরা মানুষ পড়ে আছে, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতো। এ শয়তান এসে বলছে আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল। ইসলাম জারুরিয়াতের দিনের মধ্যে এটা একটি, যে মুসলমানকে মুসলমান মনে করা, কাফিরকে কাফির মনে করা, এটা জারুরিয়াতে দিন। কেউ যদি মুসলমানকে কাফির বলে সে নিজেই কাফির, কেউ যদি কাফিরকে মুসলমান বলে সেই ব্যক্তি নিজে কাফির, মুসলমান নয়। কাফিরকে কাফির বলা, মুসলমানকে মুসলমান বলা, এটা হচ্ছে নবী মুস্তাফার শরীয়ত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আবু জেহেলের কাফির হওয়াতে কোনো সন্দেহ আছে? একটু জোরে বলেন, সন্দেহ আছে? তো আবু জেহেলকে যেই ব্যক্তি মুসলমান বলবে ও মুসলমান নয়, শরীয়তের দৃষ্টিতে ওই মৌলবি কাফির ও মুরতাদ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এখন একটু লক্ষ্য করে শুনেন। আচ্ছা বলেন বাবা, কোরআন পাকের মধ্যে ইয়া আইয়ুহান নবী আছে, ইয়া আইয়ুহাল কাফিরুন আছে। যেই মৌলবি বলেছে ইয়া আইয়ুহান নবীর অর্থ হে সম্মানিত নবী, ওই মৌলবি এটাও বলতে হবে তাকে যে ইয়া আইয়ুহাল কাফিরুন মানে হে সম্মানিত কাফির। তো এরা নবীর কিয়ামকে বন্ধ করার জন্য এ শয়তান কোরআন পাকের মিনিং পর্যন্ত চেঞ্জ করছে। এ মৌলবি হবে না দাড়িওয়ালা শয়তান হবে? আপনি বলেন, এ টুপিওয়ালা শয়তান? এ শয়তান থেকে ঈমান বাঁচাতে হবে। আপনি আল্লাহর কোরআন খুলুন, এই পবিত্র কোরআনের মধ্যে রয়েছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুসাম্মিল। ওই কোরআনের মধ্যে রয়েছেন ইয়া আদম, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। এই কোরআন পাকের মধ্যে আল্লাহ নবীগণকে ইয়া শব্দ দিয়ে সম্বোধন করেছেন। কখনো ইয়া আদম বলেছেন, কখনো ইয়া ইয়াহিয়া বলেছেন, কখনো ইয়া জাকারিয়া বলেছেন, কখনো ইয়া মুসা বলেছেন, আর কখনো ইয়া আইয়ুহান নবী বলেছেন। তো বুঝা গেল কোরআন পাকের ফতোয়া অনুযায়ী ইয়া আইয়ুহান নবী বলাও যায়, ইয়া নবী বলাও যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এখন কিছু লোক নবীর দরজাতে আসলেন, একটু লক্ষ্য করে শুনেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু লোক আসলেন, আসার পরে বলছেন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বাইরে আসেন দরকার আছে, হে মুহাম্মদ বাইরে আসেন দরকার আছে। বাবা শরীয়তের মাসলা হলো, আপনি যদি আমার বাড়ির সামনে আসেন আমাকে ডাক দিবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আল্লাহর হাবিব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়ির বাইরে থেকে ডাক দেওয়া যাবে না। আপনি বাইরে দাঁড়িয়ে থাকেন, যদি আপনার প্রয়োজন থাকে, যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফা বাড়ি থেকে না বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ডাকতে পাবেন না।
এটা নিষেধ। না ইয়া নবী বলে ডাকতে পাবেন, না ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে পাবেন, না ইয়া আইয়ুহান নবী বলে ডাকতে পাবেন। চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত রাসূল হুজরা থেকে না বের হবে। কিছু লোক এসে ডেকে দিলেন ইয়া মুহাম্মদ বলে। আমার আল্লাহ আয়াত নাজিল করলেন যে এইভাবে নবী পাককে ডাকিও না, তোমরা দাঁড়িয়ে থাকো যতক্ষণ পর্যন্ত না নবী বের হবে, তোমরা ডাক দিও না। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? কিছু লোক এই আয়াতকে নিয়ে বলছেন যে ইয়া মুহাম্মদ বলে তারা ডেকেছিল, নবী মানা করে দিলেন, ওখানে ইয়া মুহাম্মদ বলেও ডাকা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলেও ডাকা যাবে না, ইয়া আইয়ুহান নবী বলেও ডাকা যাবে না। আচ্ছা বাবা, আমি আপনাকে বলতে চাই, ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তো আব্দুল্লাহ ইবনে উমার ইয়া মুহাম্মদ বলেছেন, বেয়াদবি করেছেন কি করেননি? এদের ফতোয়া অনুযায়ী তো বেয়াদবি হবে। তো যাদের ফতোয়াতে সাহাবা বেয়াদব প্রমাণ হয়, এই মৌলবীর জালসা শোনা যাবে না, মৌলবীকে কাঁচা কমচিলে মারতে হবে। আপনারা বলেন, এখন পৃথিবীকে বলবে কি, মানুষকে শিক্ষা দিবে কি? আমি আপনাকে বলছি, মুসলিম শরীফ খুলেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনা যাচ্ছেন। মদিনার সাহাবা নবী মুস্তাফার আগমনের খুশিতে মিছিল বের করেছেন। সাহাবারা নবীকে কি বলছিলেন? প্রত্যেক সাহাবা নারা লাগাচ্ছিলেন। হাদিসের শব্দ হলো ফাসাইদার রিজাল ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। প্রত্যেক সাহাবীর জামানে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহর স্লোগান ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটি মুসলিম, মুসলিম শরীফের হাদিসকে কোন মায়ের লাল জয়ীব বলবে? কেটা জাল বলবে? মুসলিম শরীফের হাদিস মদিনার প্রত্যেক সাহাবা ইয়া রাসূলুল্লাহও বলেছেন, ইয়া মুহাম্মাদও বলেছেন। এখন আপনারা বলেন তো বাবা, কেউ যদি ইয়া নবী বলে, ইয়া মুহাম্মদ বলে, ইয়া রাসূল বলে, তারা ভুল করলো না সাহাবার আমলে আমলিত হলো? তারা ভুল করলো না সাহাবার আমলে আমল করলো? আর জোরে বলেন। সাহাবা নবীকে ইয়া মুহাম্মদ বলেছেন, তো যারা ইয়া নবী বলল সাহাবার সুন্নাতে আমল করলো, যারা এটাকে বিদাত বলল, সাহাবায়ে কেরামকে বিদাত বলল, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, ওই ব্যক্তি বিদাতি। কিন্তু ইয়া নবী বলে সম্বোধন করনে ওয়ালা বিদাতি নয়, সাহাবায়ে কেরামের সুন্নাতে আমল করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা কথা হচ্ছে বিরাদর ইসলাম, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। না কি বলেন? আগে সালাম পরে কালাম। কিন্তু আমরা কি বলি? ইয়া নবী সালামু আলাইকা, আগে কালাম করে নি পরে সালাম করে দি। দেখবেন একটা মৌলবি বেরিয়েছে, ওর নাম নিলে তো স্টেজে নাম নেওয়াটাও ঠিক হবে না, কোথাও মাজবুরিতে নিলে আলাদা ব্যাপার। পোল্ট্রি মুরগি বললে হয়তো আপনারা চিনে নেবেন।
একটা পোল্ট্রি মুরগি টাইপের মৌলবি বেরিয়েছে, ওর প্যাট দেখবেন তো মনে হবে যে মুখটা মানুষের, প্যাটটা হাতির। এইরকম মৌলবি বেরিয়েছে, বলছে আসসালামু কাবলাল কালাম বুখারী শরীফের হাদিস, অথচ বুখারী শরীফের মধ্যে এই হাদিস কোনো জায়গাতে নাই। হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের। কোন কিতাবের হাদিস? তিরমিজি শরীফের হাদিস। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করেছেন আসসালামু কাবলাল কালাম। হাদিসটি উল্লেখ করে বলছেন হাদা হাদিসুন মুনকার, আগে সালাম পরে কালাম, হাদিসটি সহি নয়, হাদিসটি হচ্ছে মুনকার হাদিস, দুর্বল হাদিস। আর এরা বলবে সহি হাদিসে আছে, আর বেটা দলিল দিচ্ছে মুনকার হাদিস। চিন্তা করছেন? এখন আপনাদের সামনে সহি হাদিস পেশ করতে চাই। শরফে মুস্তাফার মধ্যে হাদিস, যেই কিতাবটি কমবেশ হাজার বছর পূর্বে লেখা হয়েছে, তারপরে তারিখে জুরজানির মধ্যে হাদিস, যেই কিতাবটি ইমাম জুরজানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, হযরতে মালকুল মউত ইসরাইল আলাইহিস সালাম আমার আপনার নবীর দরবারে এসেছেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর হুকুমে মউতের ফেরেশতা আপনার নিকটে হাজির হয়েছি আপনার আত্মা কবজ করার জন্য। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন ইসরাইল আমার নবীর দরবারে যখন আত্মা কবজ করতে যাবে, আগে তুমি পারমিশন চাইবে, যদি আমার নবী পারমিশন দেয় আত্মা কবজ করবে, পারমিশন যদি না দেয় আত্মা কবজ করবে না। এমনি সমাতে জিবরিল আলাইহিস সালাম অবতরণ করেছেন, নুজুল করেছেন আমার নবীর দরবারে অবতরণ করে জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফারিস্তাদের সর্দার সাইয়্যিদুল মালাইকা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন কি, ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না জিবরিল, তুমি আগে নাম নিয়ে পরে সালাম করেছো, ভুল করেছো, বিদাত করেছো, অমুক করেছো, ধুমুক করেছো, বললেন না। আমার আপনার নবী বললেন ওয়া আলাইকুমুস সালাম। কি বললেন? ওয়া আলাইকুমুস সালাম। আমার নবী সালামের উত্তর দিয়ে ইয়া মুহাম্মদ আলাইকাস সালামকে আগে নাম পরে সালামকে আমার আপনার নবী সমর্থন করলেন কি করলেন না? একটু জোরে বলেন, সমর্থন করলেন কি করলেন না? হাদিস হলো তিন প্রকার, একটি হচ্ছে কওলি হাদিস, একটি হচ্ছে ফেইলি হাদিস, একটি হচ্ছে তাকরিরি হাদিস। কওলি হাদিস বলা হয় যেইগুলি কথাবার্তা আমার নবী বলেছেন সেইগুলো হচ্ছে কওলি হাদিস, যেই কর্মগুলো নবী করেছেন সেইগুলো হচ্ছে ফেইলি হাদিস। নবীর সামনে কেউ কিছু করলো, নবী নিষেধ করলেন না, সমর্থন করলেন, সেগুলো হচ্ছে নবীর তাকরিরি হাদিস।
আর নবীর তাকরিরি হাদিস দ্বারা প্রমাণ, জিবরিল বললেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম, আরেক জায়গাতে আছে ইয়া আহমদ আলাইকাস সালাম। আমার আপনার নবী উত্তর দিয়ে নিজের তাকরিরি হাদিস বানিয়ে নিলেন আর কিয়ামত পর্যন্ত সুন্নাত বানিয়ে দিলেন। যারা আগে ইয়া নবী বলে পরে সালাম দিবে, ইয়া রাসূল বলে পরে সালাম দিবে, ইয়া হাবিব বলে পরে সালাম দিবে, তারা বিদাতি নয়, তারা জিবরিলের সুন্নাতে আমল করলো। যারা একে বিদাত বলবে তারা নিজেই বিদাত করলো। কথা বুঝতে পারছেন বাবা? যারা ইয়া নবী সালাম আলাইকাকে বিদাত বলে, অরিজিনালে এরা নিজেই বিদাতি। আর যারা আগে নবীর নাম নিয়ে পরে সালাম করে, এরা বিদাতি নয়, এরা হচ্ছে সুন্নাতি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা কথা শুনেন বাবা, যদি ইয়া নবী বললে বিয়াদবি হয়, তাহলে ইয়া আল্লাহ বললে বিয়াদবি হবে কি হবে না? কথা বলেন। ইয়া নবী বললে যদি বিয়াদবি হয়, তো ইয়া আল্লাহ বললে বিয়াদবি হবে। আর যেই মুন্সি বলে ইয়া নবী বলা যাবে না, সকাল সন্ধ্যা ইয়া আল্লাহ বলে কি বলে না? তো ও তো আল্লাহর বিয়াদবি করলো। এখন বলবে হুজুর আল্লাহ তো মানুষের চামড়ার চাইতেও নিকটে, সব সময় শুনে সব সময় দেখে, তো আল্লাহ কাছে আছেন, তাই আল্লাহকে ইয়া আল্লাহ বলা যাবে, নবী তো কাছে নাই, দূর থেকে ইয়া নবী বলা যাবে না। কিন্তু গ্রামারের কিতাব, ইলমে নোহের কিতাব, এলালুন নোহ কিতাবটির নাম, সেই কিতাবের মধ্যে লেখা আছে ইয়া শব্দ দূরকার জন্য ব্যবহার হয়, কাছের জন্য ব্যবহার হয়। সুতরাং কিয়ামতের সকাল পর্যন্ত ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা জায়েজ আছেন, বরং নবীর প্রতি সালাম হবে। একে যারা বিদাতি বলবে তাদের 14 গোষ্ঠী বিদাতি। কথা বুঝতে পেরেছেন বাবা? একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবার আপনাদেরকে কয়েকটি রেফারেন্স দিচ্ছি, শুনেন। এখন কিছু মিথ্যুক মৌলবি বেরিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হাবিব বলছেন কিয়ামতের পূর্বে কিছু দাজ্জাল বের হবে, কিছু কাজ্জাব বের হবে। তারা বেরিয়ে কি করবে? বলছে এমন এমন কথা বলবে, ফাতোয়া দিবে, হাদিস পড়বে, না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদা শুনেছে। নবী বললেন দাজ্জাল বের হবে, কাজ্জাব বের হবে। আর সেই দাজ্জাল সেই কাজ্জাব এখন স্টেজে বক্তা সেজে আছে বাবা। কেমন করে বক্তা সেজে আছে? তারা মানুষকে বলতে চায় কায়ামের বয়স হলো 150 বছর। এই কথা বলেছে কি বলেনি বাবা? একটু জোরে বলেন, বলেছে কি বলেনি? আপনারা হয়তো অনেকেই শুনে হবেন, অনেকেই শুনে হবেন না। কিছু কাজ্জাব বেরিয়েছে, দাজ্জাল বেরিয়েছে, তারা বলতে চায় কায়ামের বয়স হলো 150 বছর। কিন্তু আজ থেকে কমবে 425 বছর পূর্বের ইমাম শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, সকলের গ্রহণযোগ্য ইমাম, গ্রহণযোগ্য মুহাদ্দিস, তিনি নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে লিখতেছেন কায়াম করা হচ্ছে সওয়াবের কাজ।
450 বছরে ইমাম বলছেন কিয়াম করা সওয়াবের কাজ, তিনি নিজেই কিয়াম করছেন। আর এখন কাজ্জাব মৌলবি বলছে কিয়ামের বয়স হলো 150 বছর, বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর একটি কিতাব কমাবেশ 500 বছর পূর্বের লেখা কিতাব, কিতাবটির নাম হলো সিরাতে হালবিয়া, বাইরুত লেবাননের ছাপ, প্রথম খণ্ড। সেই কিতাবের মধ্যে ইমাম হালবি বলছেন সবাই মিলে নবীর মোহাব্বতে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করে, যাকে কায়াম বলা হয়, এই কায়ামটা হচ্ছে মুস্তাহাব, যারা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একাধিক ইমাম মুহাদ্দিসিনগণ জায়েজ বলেছেন। আজকে ঘাস কাটনেওয়ালা মৌলবি, চানাচুর বিক্রি করনেওয়ালা মৌলবি, তাসের বেটা, মুচির বেটা, যখন দেখছে ব্যবসা ধর্মের নামে তো খুব চলে, বলছে স্টেজে বসে ভুং ভাং বলে দাও ব্যবসা ভালো চলবে, ধর্মের নামে ব্যবসা করতে নেমেছে। এই ব্যবসায়ীরা বলছে ক্যাম করা যাবে না, কিন্তু বড় বড় ইমাম মুহাদ্দিসিনরা বলছে ক্যাম করা সওয়াবের কাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনারা বলেন তো বাবা, আমরা মুহাদ্দিসদের মানবো না আজকের জাহিলদের মানবো? জিনারা বলেছেন ক্যাম করা জায়েজ, ইমাম মুল্লা আলী কারি বলেছেন কিয়াম করা জায়েজ। ইমাম মুল্লা আলী কারি 2.5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। কত লক্ষ হাদিসের হাফিজ? 2.5 লক্ষ। ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি কমবেশ 1.5 লক্ষ 1.75 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কমবেশ 1.5 বা 2 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। তাহলে আপনারা বলেন, এত বড় বড় হাদিস বিশারদ, লক্ষ লক্ষ হাদিস জাননেওয়ালা নিজেই কিয়াম করছেন, কিয়াম করা জায়েজ বলছেন। আজকে যারা কিয়াম করা বিদাত বলে, আমি আপনাদেরকে বলতে চাই, ওই মৌলবীর কাছে ফাতোয়া লেন, ইমাম হালবির ব্যাপারে তোমার কি ফাতোয়া, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির ব্যাপারে কি ফাতোয়া, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির ব্যাপারে কি ফাতোয়া, ইমাম ইবনে হাজার আসকালানির ব্যাপারে কি ফাতোয়া, ইমাম নববীর ব্যাপারে কি ফাতোয়া, ইমাম বাইহাকির ব্যাপারে কি ফাতোয়া। তারা যদি কিয়াম করে জান্নাতি হয়, মুসলমান থাকে, মুহাদ্দিস থাকে, যারা কিয়াম করবে তারাই হলো সঠিক মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য বিরাদ ইসলাম এই জাহিল বেরিয়েছেন মানুষের ঈমানকে ধ্বংস করার জন্য। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু লোক বেরোবে কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে, সকালবেলা ঈমানদার আর বিকালবেলা কাফির। কথা বুঝতে পেরেছেন বাবা? যে সকালবেলা ঈমানদার আর বিকালবেলা কাফির। তাই আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। হে ঈমানদার, আল্লাহকে ভয় করো, সত্যবাদীর সঙ্গী হয়ে যাবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহকে ভয় করতে হবে, সত্যবাদীর সঙ্গী হতে হবে।
ইমান আকীদা ভালো রাখতে হবে, মজবুত রাখতে হবে। বেধর্মীদের বদ আকীদাদের কথা শুনে ইমান বিক্রি করা যাবে না। যেই ব্যক্তি তাদের কথা শুনে ইমানকে বিক্রি করে দিবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের দলকে ত্যাগ করে 72 বিদাতি দলে যোগ দিবে, তাদের নামাজও বেকার হবে, রোজাও বেকার হবে, তারা নিজেকে জাহান্নামে নিয়ে চলে গেল। যারা আহলে সুন্নাতে কায়েম থাকবে তারাই হলো জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এখন আপনারা বলেন তো বাবা, ইমানের মধ্যে একটি এটিও ইমান, এটিও জরুরিয়াতে দিন যে আমাদের নবীর পরে কোনো নতুন নবী নাই। এটা আমরা মানি কি মানি না একটু জোরে বলেন। কেউ যদি বলে আমাদের নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে, মুসলমান থাকবে? কেউ যদি বলে আমাদের নবীর পরে চারজন মহিলা নবী হয়েছে, মুসলমান থাকতে পারে? কোন মতে থাকতে পারবে? কেউ যদি বলে যে আমাদের নবী শেষ নবী, তবে আমাদের নবীর পরেও নতুন নবী আসতে পারে, তাহলে ওই ব্যক্তি মুসলমান থাকবে বাবা? কোনই মতে মুসলমান থাকতে পারে না। কারণ আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলছেন, মুহাম্মদ তোমাদের মধ্যে কারোর বাবা নয়, ওয়ালাকির রাসূলুল্লাহ, উনি একজন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সমস্ত নবীর শেষ নবী, উনার পরে আর কোন নবী হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবী বলছেন লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই। রাসূল পাক বলছেন মিশকাত শরীফের হাদিস, আমার আর কিয়ামতের উদাহরণ হলো যে এমন একটি ঘর তৈরি করা হলো, যেই ঘরটি কমপ্লিট করা হলো মাত্র একটি ইট বাদ দিয়ে, ওই একটি ইট হচ্ছে আমি নবী মুস্তাফা। যেই ইট লেগে যাওয়ার পর দ্বিতীয় ইটের প্রয়োজন পড়ে না, তো আমি নবী চলে আসার পর কিয়ামত পর্যন্ত কোনো নবী জন্ম নিবে না। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন বাবা, কেউ যদি বলে নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে, মুসলমান থাকবে? থাকবে না না? এখন আপনাদের সম্মুখে আমি দুই দলের আকীদা শোনাতে চাই। সর্বপ্রথম শুনেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের নবী হচ্ছেন শেষ নবী, তাই না? এটাই না আমাদের আকীদা ভাই বলেন? আমাদের নবী শেষ নবী, এটাই হচ্ছে আমাদের আকীদা। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের নাম কে দিয়েছেন? স্বয়ং রাসূলুল্লাহ নবী দিয়েছেন যে যারা জান্নাতি দল হবে তাদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর আহলে হাদিস নাম কে দিয়েছেন? সিরাতে সানাইয়া কিতাবটির নাম, লেখকের নাম হচ্ছে আপনার সানাউল্লাহ অমৃতসরি, আহলে হাদিসদের গুরু। সিরাতে সানাইয়া প্রথম খণ্ড আপনার 452 নম্বর পৃষ্ঠার মধ্যে আহলে হাদিসদের মৌলবি লিখছেন যে আহলে হাদিস নাম ভারতে যখন আংরেজদের হুকুমত ছিল, আংরেজদের পাও ধরে লামাযহাবি মৌলবীরা বলেছিল আমাদের নাম ওয়াহাবি কাটিয়ে আহলে হাদিস করে দাও। আংরেজরা তাদের নাম আহলে হাদিস করেছে।
কারা করেছে? আংরেজরা তাদেরকে নাম দিয়েছে। আর আংরেজদের দেওয়ার নাম নিয়ে বলছে আমরা জান্নাতি। বেটা, আহলে হাদিস বলাটাই তো হারাম, কারণ এই নাম আহলে হাদিস নাম দিয়েছেন আপনার আংরেজ, আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ নামকে বাদ দিয়ে যেই ব্যক্তি নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দিবে, ওই ব্যক্তি আপনার ইংরেজদের দেওয়া নামকে পছন্দ করলো, নবীর দেওয়া নামকে পছন্দ করলো না। তাই আমরা আহলে হাদিস নিজেকে বলবো না, আহলে সুন্নাত ওয়াল জামাত বলবো। না কি বলেন বাবা? কথা বুঝতে পারছেন আপনারা? আংরেজরা এই নাম দিয়েছেন বাবা, তাদেরই কিতাবে লেখা আছে, তোদের নামটাই তো বিদাত, আর আমাদেরকে বলছে বিদাতি। কিন্তু শুনেন তাদের বিদাতি আকীদা কি শুনেন। আচ্ছা, আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত ফয়সালা। না কি বলেন বাবা? কেউ যদি বলে যে আমাদের নবীর পরে নবী আসতে পারে, মুসলমান থাকবে? দেওবন্দীদের প্রতিষ্ঠাতা গুরু কাসিম নানুতবি নিজের কিতাব তাহজিরুন নাস 25 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? তাহজিরুন নাসের 25 পৃষ্ঠার মধ্যে লিখতেছে, বিল ফরজ अगर बाद जमाना नबवी कोई नया नबी पैदा हो फिर भी खातिमियत मुहम्मदी में कुछ फर्क ना आएगा। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো নতুন নবী জন্ম নিয়ে নেয় তো আমাদের নবী শেষ নবী হওয়াতে কোনো ব্যাঘাত ঘটবে না। বলেন নাউজুবিল্লাহ। আমাদের নবীর পরে যদি কোনো নতুন নবী জন্ম নিয়ে নেয়, আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে কি ঘটবে না? এ জোরে বলেন, ঘটবে কি ঘটবে না? আমার নবীর পরে কোন নবী যদি চলে আসে, জন্ম নিয়ে নেয়, তাহলে ও নবী শেষ হবে, আমাদের নবী শেষ থাকবে আর? তাহলে এটা আকীদা কুফরিয়া কি কুফরি আকীদা নয়? এটাকে বলা হয় বিদআতে মুকাফফিরা, মানে এত জঘন্য বিদআত যে আকীদা বিশ্বাস করলে মানুষ কাফির হয়ে যাবে, মুসলমান থাকতে পারে না। এই পৃথিবীর মুসলমান, পাকিস্তানের মাটিতে একটা ফিরকা বেরিয়েছিল যার নাম হচ্ছে কাদিয়ানি ফিরকা, যেই ফিরকার প্রতিষ্ঠাতার নাম গোলাম আহমদ কাদিয়ানি। গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলে দাবি করেছিল। তো পাকিস্তানের সুপ্রিম কোর্টে দেওবন্দি, লামাযহাবি, সুন্নি সবাই মিলে কেস করেছিল যে কাদিয়ানীদের ব্যাপারে সুপ্রিম কোর্ট থেকে কানুন পাস করা হোক, যেমন পাকিস্তানের মাটিতে হিন্দু বসবাস করে, শিখেরা বসবাস করে, তেমন অমুসলিম হিসাবে কাদিয়ানীরা বসবাস করবে, তারা নিজেকে মুসলমান বলতে পারবে না।
কেন বলতে পারবে না? তারা গোলাম আহমদ কাদিয়ানীকে আমাদের নবীর পরে নবী বানিয়েছে, তাই সবাই মিলে তাকে কাফিরের ফতোয়া দিল। কথা বুঝতে পারছেন বাবা? এখন আপনাদের সম্মুখে যে দেওবান্দীদের প্রতিষ্ঠাতা কাসিম নানুতাবি লিখছে আমাদের নবীর পরেও নতুন নবী জন্ম নেওয়া সম্ভব, তাহলে গোলাম আহমদ কাদিয়ানী যদি কাফির হয়, এই ব্যক্তি মুসলমান হবে? এর জোরে বলেন। তো কাদিয়ানির মধ্যে আর দেওবন্দের মধ্যে তফাৎ কি থাকলো? সে নবী আসার দাবি করলো আর সে নিজেকে নবী দাবি করলো। কেউ যদি নবী দাবি করে সেও কাফির হয়ে যাবে, আর কেউ যদি বলে নবী আসতে পারে আমাদের নবীর পর, সেও কাফির হয়ে যাবে। দুটোর কাফির হওয়াতে কোনো ডাউট থাকবে বাবা? কোন রকমের কোনো সন্দেহ থাকতে পারে না। এইবার চলে আসেন আর একটি আকীদা আপনাদের সম্মুখে পেশ করছি। কিতাবটির নাম হচ্ছে ডক্টর জাকির নাইকের লেকচার সমগ্র। নাম শুনেছেন? পৃষ্ঠার নাম্বার হচ্ছে 598। আমি অরিজিনাল ফটো খিচে নিয়ে আসলাম, গাড়িতে কিতাব রাখা আছে, করে ইচ্ছা হলে ফটোটা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। ইনি কি লিখছেন দেখেন, আর ফয়সালা আপনারা করেন। ইনি লিখছেন, উপরে উল্লিখিত দৃষ্টিকোণ থেকে ইসলামে চারজন মহিলা নবী এসেছেন, তারা হলেন বিবি মারিয়াম, বিবি আসিয়া, বিবি ফাতেমা, বিবি খাদিজা। আশা করি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। মানে একজন জিজ্ঞাসা করছেন যে ইসলামে কোনো মহিলা কেন নবী হয়নি? তো জাকির নাইক সাহেব কিছু হাজরাতে আসিয়ার গুণগান বয়ান করেছেন, কিছু মা আয়েশার গুণগান বয়ান করে নিচে লিখতেছেন যে হাজরাতে আসিয়া আর হাজরাতে মারিয়াম আর হাজরাতে ফাতিমা আর হাজরাতে খাদিজা, এই চারজন ইসলামের নবী ছিল। আচ্ছা বলেন তো, আল্লাহ কোন মহিলাকে নবী বানিয়েছেন? এই জোরে বলেন। আল্লাহ কোরআন পাকে বলছেন আমি লাখ লাখ নবী পাঠিয়েছি, কিন্তু কোন মহিলাকে নবী বানাইনি। আর এই ভদ্রলোক বলছে চারজন মহিলা ইসলামের নবী ছিল। এখন কাদিয়ানি যদি একটা নবী মেনে কাফির হয়ে যায়, তাহলে ইনি চারজনকে নবী মেনে মুসলমান কি করে আছে আপনারা বলেন? চিন্তা করেন, ইনি কি করে মুসলমান থেকে গেল? শুধু তাই নয়, ইনার একটি কিতাব আছেন ইংরেজিতে, কিতাবটির নাম হচ্ছে right of women in Islam. এটা হচ্ছে কিতাবের নাম। এই কিতাবটি দিল্লি থেকে প্রকাশিত হয়েছেন। এই কিতাবের মধ্যে ইংরেজি ভাষাতে উত্তর দিয়েছেন বাবা। ইংরেজি ভাষাতে কি উত্তর দিয়েছেন? ইংরেজি ভাষাতে উত্তর দিচ্ছেন, অ্যাকর্ডিং, এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 58, উত্তর দিচ্ছেন, according to Islam there are a four prophet women besides Bibi Mariam, Bibi Asiya, Bibi Fatema, Bibi Khadija. মানে বলছেন চারজন মহিলা ইসলামের নবী হয়েছেন, একজন হচ্ছেন বিবি আসিয়া, একজন হচ্ছে বিবি মারিয়াম, আরেকজন হচ্ছে বিবি খাদিজা, আরেকজন হচ্ছে বিবি ফাতেমা। বলেন, কেউ যদি হযরতে আসিয়াকে নবী বলেন, হযরতে মারিয়ামকে নবী বলেন, হযরতে খাদিজাকে নবী বলেন, হযরতে আসিয়াকে নবী বলেন, তার চাইতে জঘন্যতম বিদাতি পৃথিবীতে থাকতে পারে? এ জোরে বলেন। আর এরা বলছে আমরা সহি আকীদার লোক, ডুবে মরার নয় যে মরে যাই বাবা, বুঝতে পারছেন? যারা আকীদা কাদিয়ানির মতো, সেই বলছে আমরা সহি আকীদার লোক। শুধু তাই নয় বাবা, শুনেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীগণ জিন্দা থাকে দুনিয়াতে তবুও তিনাদের ওসিলা নেওয়া যায়। নবীগণ যদি ইন্তিকাল করে কবরে চলে যায় তবুও তিনাদের ওসিলা নেওয়া যায় না না যায়? জোরে বলেন, যায়। কিন্তু এদের আকীদা হলো ওসিলা নেওয়া শিরিক। যে ইন্তিকাল করেছে নবী হোক ওলি হোক, এদের ওসিলা নেওয়া শিরিক, এদের ওসিলা নেওয়া হারাম। কিন্তু আমার নবী কি বলছেন? মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, রাসূলে পাক হযরতে আলীর মাকে দাফন করার পর দোয়া করছেন, আল্লাহ তুমি আমার মায়ের মাগফিরাত করো, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, আমার ওসিলায় এবং আমার পূর্বের সমস্ত নবীর ওসিলায়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ হাদিসকে ইমাম হাকিম সহিহ বলেছেন, এ হাদিসকে ইমাম ইবনে হিব্বান সহিহ বলেছেন, এ হাদিসকে ইমাম সামহুদি খুলাসাতুল ওয়াফা বিআখবারি দারিল মুস্তাফা কিতাবের মধ্যে সহিহ বলেছেন, যেই কিতাবটি মিশরে ছাপ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, বিহাক্কে নবিয়িকা, তোমার নবী আমি মুস্তাফার ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। তো বুঝা গেল নবী পাকের ইসলাম হলো নবীগণ যদি জমিনের উপরে থাকে তাদের ওসিলা দিয়ে দোয়া করা যায়, নবীগণ যদি জমিনের নিচে কবরে চলে যায় তবুও তাদের ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমার নবী নিজেই ওসিলা দিয়ে দোয়া করেছেন, সহিহ হাদিস পূর্বের নবীগণের। আর এরা বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা নেওয়া শিরিক, ওসিলা নেওয়া হারাম। যে ডক্টর সাহেবের কথা বললাম ইনি বলছেন কোরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম। এখন বাবা কিছু লোক আছে লেগে যাবে, এত বড় ডক্টর আর ওনার ব্যাপারে কোথাকার দুপাতা পড়নেওয়ালা জাহাঙ্গীর মৌলভী কথা বলছে। আরে বাবা, তোমার মৌলভী বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন, সাহাবা ভুল করেছেন, তাবেঈ ভুল করেছেন, তখন তোমার মুখ বন্ধ হয়ে যায়। আর তোমার ডক্টরের ভুল ধরিয়ে দিলে তোমার রাগ হয়ে যায়। তুমি নবীর কলমা পড়েছো না তোমার বাপ ডক্টরের কলমা পড়েছো?